আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি থ্রি পিস কালেকশনের ভিডিও নিয়ে। সবার পছন্দের কালারগুলো নিয়ে তিনটা ডিজাইনের তিনটা থ্রি পিস নিয়ে আসলাম। খুবই সুন্দর এই থ্রি পিসগুলোর কথা যদি বলি, বৈশিষ্ট্য যদি বলি, এটা হচ্ছে কোমল থ্রি পিস। কোমল থ্রি পিস যেমন পরতে আরাম, কাপড় কোয়ালিটি একদম পিওর কটন, এত জোস কাপড়ের থ্রি পিসগুলো, রং কস গ্যারান্টেড একদম হান্ড্রেড পারসেন্ট, একদম অনেক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলো যেমন দেখছেন তেমনই থাকবে। এত সুন্দর ডিজাইন করা, এত সুন্দর পার্টটা দেয়া, জাস্ট ওয়াও। এগুলো বডি থাকবে এইটি প্লাস, লং থাকবে ফর্টি এইট প্লাস। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো বয়সী আন্টি আপু সবাই পরতে পারবে খুবই সুন্দরভাবে। এগুলো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো কাপড়টা একদম পিওর কটন, যদি ধরে দেখাই অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টার কথা যদি বলি, একদম পিওর কটন, খুবই খুবই উন্নত মানের একটা প্যান্টের কাপড় দেওয়া, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। নামমাত্র দামে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। জাস্ট এত সুন্দর কোয়ালিটির থ্রি পিসটা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই বড়। দোপাট্টাটা থাকবে একদম আড়াই হাত বহর, পাঁচ হাতের প্লাস, এটা থাকবে ছয় হাতের মতো লম্বা, অনেক বড়, অনেক বড়, জাস্ট ওয়াও। এটার যদি কথা বলি, এটাও থাকবে একদম পিওর কটনের মধ্যে, পরে খুবই আরামদায়ক হবে। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। কাপড়গুলোর কথা বলি যদি, কাপড়টা থাকবে অনেক সুন্দর, অনেক জোস। এটা থাকবে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটার কথা যদি বলি, এই ডিজাইনটাও অনেক সুন্দর। কাপড়টা থাকবে খুবই সফট কাপড়, খুবই সফট, সফট কাপড়ের মধ্যে এটা জোস, খুবই সুন্দর কাপড়। এগুলো পরে খুবই আরামদায়ক হবে, জাস্ট ওয়াও। কাপড়গুলো অনেক সুন্দর। এটা ভিতরের পার্টটা যদি দেখাই, দেখেন এটা থাকবে হচ্ছে ভিতরের পার্ট, পরে অনেক আরামদায়ক হবে। এটা থাকবে হচ্ছে পাড়ের কাপড়, এটা থাকবে হচ্ছে ফুল জমিন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিকের মধ্যেই থাকবে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে একদম নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। এত সুন্দর কোয়ালিটির দোপাট্টা, এত সুন্দর কোয়ালিটির কাপড়টা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটার দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর কোয়ালিটির কোমলের থ্রি পিসটা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো কোমল থ্রি পিসের লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, এত জোস, এই কালারটা খুবই সুন্দর, এটা আকর্ষণীয় একটা ডিজাইন, আকর্ষণীয় কালার, জাস্ট ওয়াও। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে এত সুন্দর কোয়ালিটির। যারা পাইকারি ও পাইকারি নেবেন তারা আলাদাভাবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো ইমো হোয়াটসঅ্যাপে আমরা তাদেরকে পাইকারির জন্য আলাদা একটা প্রাইস দিব। সো এটা থাকবে হচ্ছে ফুল জমিন, ফুল বডি।
এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর, আড়াই গজ কাপড় থাকবে প্যান্টে, প্রিমিয়াম কোয়ালিটির একদম সুতি কাপড়, একদম পিওর কটনের মধ্যে। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত গহরের বহরের, খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমাদের যারা নতুন আছেন, আমাদের ভিডিওটা নতুন দেখছেন সম্পূর্ণভাবে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটাই রিকোয়েস্ট রইল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।